আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো আমাদের মিশ্রণ বাগান। আমাদের বাগানে কি গাছ আছে না আছে সেটা আপনাদেরকে দেখাবো। দেখতে হলে অবশ্যই আমাদের সামনে থাকবেন। দেখুন, এগুলো হচ্ছে পিঁপে গাছ। পিঁপে গাছগুলো অনেক ছোট, এগুলো লাগানো খুব একটা বেশি দিন সময় হয় নাই। পিঁপে গাছগুলো আমরা লাগাইছিলাম মালচিং পদ্ধতিতে। এই লাগানোর ভিডিও আমাদের চ্যানেলে ছাড়া আছে, অবশ্যই দেখবেন। আর এই পাশে আছে আমাদের পিঁপে গাছ। পিঁপে গাছগুলো বড়, এগুলো গাছের বয়স 3 মাস 3.5 মাসের মতো বয়স হবে। দেখুন, আর এই পাশে আছে আম গাছ। আম গাছ আম ধরেছে, দেখুন আমগুলো কত সুন্দর। আর এই পাশে আছে ডাঁটি গাছ। আর এই পাশে আমরা লাগিয়েছি 10টার মতো পেয়ারা গাছ। আর এই পাশে আরেকটা আছে আম গাছ। এই আম গাছে দেখুন আম ধরেছে কতগুলো। তার নিচে আছে লেবু গাছ। লেবু গাছটা খুব সুন্দর হয়েছে। আর এই পাশে একটা আম গাছ। এই আম গাছে একটা আম ধরেনি। এর আগের বছর এই গাছে সবচেয়ে বেশি আম ধরেছিল, কিন্তু এই বছর একটা আম ধরেনি। তার এই পাশে আছে একটা পেয়ারা গাছ। তারপর নিচে আছে একটা আম গাছ। এই আম গাছে অনেক আম ধরেছে, দেখুন কত সুন্দর আম। তার এই পাশে ফাঁকা আছে একটু জায়গা, এই জায়গাতে আমরা লেবু গাছ লাগাবো, সেজন্য জায়গাটা ফাঁকা রেখেছি। তার এই পাশে একটা আছে আম গাছ। তো মূলত আমাদের বাগানে এগুলো আছে, আমরা আরো গাছ বাড়াবো। দেখুন আমাদের বাগান কত সুন্দর। আমাদের বাগানের ভিডিও আজকে এই পর্যন্তই। আপনার সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। পাম্প সম্পর্কে নিত্য নতুন ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করবেন। আসসালামু আলাইকুম।